আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে নতুন একটা রেসিপি। লাউ সেদ্ধ আলু আর ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিটা আপনারা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারেন। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন লাউ কেটে নিয়েছি। তো একটা লাউয়ের অর্ধেকটা নিয়েছি। লাউগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি বড় না, ছোট করেই কেটে নিয়েছি। এইভাবে করে কেটে নিতে হবে। তো লাউগুলো কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন তিনটে মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে এইভাবে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। আলুগুলো অবশ্যই সেদ্ধ করে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। এবার এখানে দেখুন বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দেবো, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। ডিমটা আমি সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে করতে পারেন। তেলটা গরম করে নিয়েছি। এবার আমি এখানে ডিম দুটো দিয়ে দিচ্ছি। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে আমি ছিটিয়ে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে এইভাবে ডিমের কুসুমটা লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিম হালকা করে ভেজে নেব। ডিম আমি খুব বেশি কড়া করে ভাজবো না। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এই রেসিপিতে ডিমটা হালকা করে ভেজে নিলেই কিন্তু বেশি ভালো লাগবে খেতে। দেখুন এইভাবে করে একটু বড় বড় করে কেটে নিচ্ছি, খুব বেশি ছোট করছি না। আপনারা দেখুন এইভাবে দু মিনিট মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন ডিম ভাজা হয়ে গিয়েছে। এভাবে হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। ডিমগুলো আমি তুলে বাটিতে রেখে দেব, এটা পরে লাগবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। ডিমগুলো তুলে নিয়েছি। ওই কড়াই আমি আবারও দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এবার কালো জিরাটা একটু ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমি খুব বেশি লালচে কালার করে ভাজবো না। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এভাবে দু মিনিট মতো ভেজে নিচ্ছি। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা এখানে ঝাল বুঝে মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে অবশ্যই পানি দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। আর আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। দেখুন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দরভাবে মশলা কষিয়ে নিচ্ছি। দেখুন পাঁচ মিনিট মতো মশলা কষিয়ে নিয়েছি, সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। লাউ থেকে অনেকটাই পানি ছেড়েছে। দেখুন এইভাবে ঢাকা দিয়ে লাউ সুন্দর মতো কষিয়ে নিতে হবে। লাউটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। তা আপনারা এইভাবে লাউ কষিয়ে নেবেন। লাউগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু, আর দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটা মতো চেরা কাঁচা মরিচ। তো ঝাল বুঝে কাঁচা মরিচ দিয়ে দেবেন আপনারা। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আরও পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি উষ্ণ গরম পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার ঢাকা দিয়ে রান্না করে নেব দশ মিনিট। মাঝে ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এভাবে একটু রান্না করে নেওয়ার পরে ডিমগুলো দিয়ে দিতে হবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে ডিমগুলোকে মিশিয়ে নেব। এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়, তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আর ঝোলটাও অনেকটাই কমে গিয়েছে। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। লাউগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই গরম মশলাটা সব রান্নাতে আমি ব্যবহার করি এবং বিরিয়ানিতেও ব্যবহার করি, খেতে ভীষণ ভালো হয়। মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা এরকম একটু মাখো মাখোই হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। রান্না হয়ে গিয়েছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন তিন মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়, গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। আপনারা তো lau রেসিপি অনেক খেয়েছেন, অবশ্যই এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন। লাউ রান্না করলে অনেকটাই পানি পানি হয়, এইভাবে সেদ্ধ আলু দিয়ে একবার রান্না করে দেখবেন, এরকম আঠালো হবে আর খেতে ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।